আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব KRA, KPI এবং KRI, এই তিনটে শব্দগুলি আসলে কি এবং এই তিনটে শব্দগুলির পার্থক্যটা কী। যারা বিশেষ করে HR কাজ করেন বা যারা HR Professional, আপনাদেরকে অবশ্যই তিনটে শব্দ সম্পর্কে জানা উচিত। বিশেষ করে ইন্টারভিউ কোশ্চেন বোর্ডে যারা ইন্টারভিউ নেন এই কোশ্চেনগুলি আপনারা করতে পারেন এবং যারা HR কাজ করেন তাদের অবশ্যই KRA এবং KPI জিনিস সম্পর্কে আইডিয়া থাকা প্রয়োজন। তো সেই বিষয়ে আমরা কাছাকাছি তিনটে শব্দ KRA, KPI, KRI এই তিনটে শব্দ নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। প্রথমে দেওয়া হচ্ছে KRA, Key Responsible Area. KRA stands for Key Responsible Area, which are specific areas of work an employee is expected to focus on and achieve in their role. These are defined by the organization and outline the scope of the job in achieving organization's goals. আমি যদি এক কথায় বলি, KRA শব্দ বলতে বোঝাচ্ছে, সাপোজ আমি HR job করি বা আপনি HR job করেন, আপনি HR job করার কিছু এরিয়া থাকে, যেমন আপনি এখানে নিয়োগ সংক্রান্ত কাজ করেন, আপনি ফাইন্যান্সিয়াল সেটেলমেন্ট নিয়ে কাজ করেন, আপনি পেরোল সেকশন নিয়ে কাজ করছেন, ট্রেনিং ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছেন। এই যে কাজগুলি, এগুলি হচ্ছে আপনার কাজ এরিয়া, অর্থাৎ কোম্পানি কর্তৃক আপনাকে এই এই নির্দিষ্ট কাজগুলো করার জন্য স্পেসিফিক করে দেওয়া হয়, সেটা হচ্ছে KRA। আমি আবার বলছি, যিনি কমপ্লায়েন্স নিয়ে কাজ করেন ওনার কাজ হচ্ছে ফ্যাক্টরি সাপোজ হেলথ সেফটি নিয়ে কাজ করা, বায়ারদের সিওসি নিয়ে ইমপ্লিমেন্টেশন করা, পলিসি প্রসিডিউর বাস্তবায়ন করা, অডিটগুলো ফেস করা এবং অডিটগুলো পাস করা। এগুলি হচ্ছে মনে সাপোজ কমপ্লায়েন্স যিনি কাজ করছেন তা হচ্ছে KRA। মানে অর্থাৎ হচ্ছে আমরা যারা কাজ করি কোম্পানি কর্তৃক, ম্যানেজমেন্ট কর্তৃক আমাদের যে নির্দিষ্ট কাজ এরিয়াগুলো ডিফাইন করে দেওয়া হয় সেগুলিকে বলা হয় কি রেসপন্সিবল এরিয়া। আশা করি বুঝতে পেরেছেন। নিচে দেওয়া আছে KRA stands for the key responsible areas. These are defined as the specific areas in a job profile an employee is expected to work on. It is a fixed outline for each job position that acts as a scope for the employee. It is a description of the job profile designed by the organization. অর্থাৎ একই কথা আমি যেটা বললাম, আপনাকে যে কাজগুলি এটা নির্দিষ্ট করে দেওয়া হয় সেটা হচ্ছে আপনার KRA। এবার আমরা আসি KPI। KPI হচ্ছে কি পারফরমেন্স ইন্ডিকেটর।
A KPI or key performance indicator is a measurable value that demonstrates how effectively an organization, department or individual is achieving its goal. Okay, KPIs provide a way to track progress, identify areas for improvement and make data-driven decisions. আচ্ছা, এখানে বলেছে কি পারফরমেন্স ইন্ডিকেটর হচ্ছে মেজারেবল, মানে হচ্ছে এটা পরিমাপযোগ্য। অর্থাৎ আসলে যদি ব্যাংকে যদি বলি, আমরা যেমন একটু আলোচনা করলাম যে আমাদের যেমন ওয়ার্কার রিক্রুটমেন্ট নিয়ে আমরা কাজ করছি, আমরা HR অ্যাবসেন্টিজম নিয়ে কাজ করছি, আমরা টার্নওভার নিয়ে কাজ করছি, ফাইন্যান্স সেটেলমেন্ট নিয়ে কাজ করছি। এই যে এরিয়াগুলি হচ্ছে আমাদের কি রেসপন্সিবল এরিয়া। আর কেপিআইটা হচ্ছে আমাদের যে KRA বা আমাদের রেসপন্স এরিয়া যে ভাগ করে দেওয়া হয়, সেক্ষেত্রে আমাদের কাজগুলো কিছু স্পেসিফিক করে দেওয়া হয়। সাপোজ মনে করেন আমার অ্যাবসেন্টিজম 5% থাকা লাগবে, আমার টার্নওভার 5% থাকা লাগবে, আমার নিয়োগ যদি আমার কোনো একটা নির্দিষ্ট পরিমাণ সংখ্যক ম্যান পাওয়ার রিক্রুটিং ক্ষেত্রে একটা টাইমলাইন বের দেওয়া হয়, সেটা হতে পারে। এই যে নির্দিষ্ট স্পেসিফিক যে কাজগুলি, সেটি হচ্ছে KPI, মানে হচ্ছে মেজারেবল, যেগুলি মেজার করা যায়। সাপোজ আমাকে টার্গেট দেওয়া হচ্ছে আমার এই মাসে আমার অ্যাবসেন্টিজম 5% নিচে থাকা যাবে না, উপরে থাকা যাবে না। সেটা আমার মাসে আমি টার্গেট দেখবো যে আমার এই মাসে আমার ওয়ার্ক অ্যাবসেন্টিজম কত আছে, বা আমার টার্নওভার রেট কত আছে, আমার হাউসকিপিং কেমন আছে, আমার অ্যাসেটটা যেটা বলি আমরা, যেমন ম্যান পাওয়ার হায়ারিং আমার এই মাসের মধ্যে সবগুলো ফিল আপ হয়েছে কিনা। এই যে স্পেসিফিক যে কাজগুলো যেটি আইডেন্টিফাই করে দেওয়া হয়, সেগুলি মূলত হচ্ছে KPI। Professional লোকদের KPI কি? Professional KPI হচ্ছে তাদের প্রতিদিন যে টার্গেট দেওয়া হয়, টার্গেট ভার্সাস অ্যাচিভমেন্ট, সে টার্গেট কতটুকু সে অ্যাচিভমেন্ট করেছে, তার এফিসিয়েন্সি টার্গেট থাকে, মাসে সে এফিসিয়েন্সি এত থেকে এত করবে, তা সে তার এফিসিয়েন্সি সে কীভাবে অ্যাচিভমেন্ট করছে, এই যে স্পেসিফিক এরিয়াগুলি হচ্ছে মূলত আসলে KPI। আর এই কেপিআইটাই আসলে কোম্পানির উন্নতির জন্য, তার কাজের যে ট্র্যাকিং করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এবার আরেকটি শব্দ নতুন করে যুক্ত হচ্ছে, সেটা হচ্ছে স্মার্ট KPI। মানে KPI এর মধ্যে আরেকটা নতুন শব্দ যেটা সেটা হচ্ছে smart KPI। Smart KPI are a type of key performance indicator that is designed to be specific, measurable, achievable, relevant and time bound. এখানে দেখুন পাঁচটা শব্দ: specific, measurable, achievable, relevant and time bound. মানে এই পাঁচটা শব্দকে মিলে বলা হয় স্মার্ট KPI। স্পেসিফিক বলতে কি বলছে এখানে? The KPI should be clearly defined and focused on specific objective or goal. It should provide a clear picture of what is being measured and how it will be measured and why it is important. ওই যেটা আমি বললাম যে আমাদের কি রেসপন্স এরিয়াতে আমাদের কিছু কাজ স্পেসিফিক করে দেওয়া হবে, যেমন টার্ন ওভার 5% থাকতে হবে, অ্যাবসেন্ট 5% থাকতে হবে, আর এগুলো স্পেসিফিক করে দেওয়াটা। দেন হচ্ছে measurable. Then the KPI should be quantifiable and measurable using clear and concise metrics. It should provide an accurate representation of the current state of performance and allow for comparison over time. আচ্ছা, ওই বিষয়টা আমি ওটাই বলছি, আবার বলি, আমি অ্যাবসেন্টিজম দিয়ে বলি যে মেজারটা কী হবে, যে আমার টার্গেট থাকতে হবে যে আমার 5%-এর নিচে আমার রাখতে হবে, সেটা বর্তমানে আমার কত আছে, 5% আছে কিনা 4% আছে, সেটা আমার একটা ম্যাট্রিক্সের মাধ্যমে বের করতে হবে। ম্যাট্রিক্সটা বলতে বোঝাচ্ছে সূত্র বোঝাচ্ছে। সাপোজ আমার ওয়ার্কার যদি হয় আমার 100 জন, সেখানে 5 জন অ্যাবসেন্ট করেছে, তাহলে আমি 5 ভাগ 100 ইন্টু 100, that means 5%। এটা হচ্ছে ম্যাট্রিক্স অ্যাবসেন্টিজম বের করার সূত্র হচ্ছে এটা। তো ঠিক এভাবে আমি মাসিক বা ডেলি বের করব যে আমার অ্যাবসেন্টিজম কত পার্সেন্ট, যা মেজারেবল। এবার achievable. The KPI should be realistic and achievable based on the resource available and the current state of performance. Okay. It should provide a challenging but achievable goal that motivates the team to work towards it. আচ্ছা, এক কথা যদি বলি, মানে কেপিআইটা এমনভাবে সেট করতে হবে যেটা আসলে অ্যাচিভেবল হয়। যেমন আমাকে অ্যাবসেন্টিজম 5%, এটা অ্যাচিভেবল। এখন যদি আমাকে বলা হয় অ্যাবসেন্টিজম টার্গেট হচ্ছে আমার মান্থলি 0% বা 1%, আসলে একটা টার্গেট সেট করতে হবে না, 0% 1% আসলে এটা পসিবল না। সেই জন্য আমরা এমনভাবে KPI সেট করব যেটা আসলে অ্যাচিভেবল হয়। যেমন প্রোডাকশন যদি টার্গেট আমরা দিই 100%, আসলে হয় না, আমরা এটাকে অ্যাচিভেবল আমরা রাখতে পারি 80%, 90%-এর মধ্যে আমরা অ্যাচিভেবল রাখতে পারি। বা আমি যদি অ্যাবসেন্টিজম আনি, টার্ন ওভারে আনি, সে আমরা এমন একটা টার্গেট আমরা সেট আপ করে দিব যেটা কিনা আসলে অ্যাচিভেবল করার মতো। দেন আসে relevant. The KPI should be directly related to the business objective and goals. It should provide insight into the areas of the business that are most important and have the biggest impact on overall performance. Okay, fine. মানে বিষয় হচ্ছে আমি যে KPI set করবো সেটা যেন বিজনেসের সাথে রিলেভেন্ট হয়। আমি জানি না অ্যাবসেন্টিজমটা আমি KPI set করলাম, এটা আমার এইচআর সাথে রিলেভেন্ট কিনা, অবশ্যই সাথে রিলেভেন্ট, কারণ আমার এইচআরের আমার রিক্রুটিং হায়ারিং যে কাজ করা, আবার যেমন কাজ হচ্ছে আমার ওয়ার্কার অ্যাবসেন্টিজম আমার কম রাখা, যাতে প্রোডাকশন ভালো একটা প্রোডাকশন হয় এবং যা কিনা বিজনেস মধ্যে একটা ইতিবাচক ইম্প্যাক্ট আসে। দেন আসি time bound. The KPI should have a specific timeline or deadline associated with it. It should provide a clear target for achievement and allow for ongoing monitoring and adjustment over time. যেটা বলছি, মানে আমি যে বললাম যে আমার অ্যাবসেন্টিজম 5% থাকতে হবে, সেটার নিশ্চয়ই টাইম বাউন্ড থাকতে হবে, যেটা আমরা করি, আমরা মান্থলি ওয়াইজ করি, যে আমার মাসিক আমার টোটাল ওয়ার্কার অ্যাবসেন্টিজম 5%-এর মধ্যে থাকতে হবে। তো সেটা এখানে উল্লেখ করা হচ্ছে টাইম বাউন্ড। তার মানে বিষয় হচ্ছে স্মার্ট KPI বলতে বোঝাচ্ছে পাঁচটা শব্দ, যে পাঁচটা শব্দের উপর ডিপেন্ড করে আমাকে KPI করতে হবে। সেটা হচ্ছে specific, measurable, achievable, relevant and time bound.
আচ্ছা, এবার আসুন আমরা KRIটা কি, মানে হচ্ছে key risk indicator. A KRI is a metric used to measure and signal the likelihood of a potential risk to an organization that can exceed the current tolerance level and have a negative impact on organization's abilities to achieve objective. আচ্ছা, এটা হচ্ছে মূলত আমাদের যে কাজ করছি আমরা, সে অর্গানাইজেশনে আমাদের যে রিস্কগুলি আইডেন্টিফাই করতে হবে, যা কিনা আমাদের কোম্পানির টলারেন্স লেভেলটা অতিক্রম করে ফেলতে পারে অথবা কোম্পানির ব্যবসার উপরে নেগেটিভ ধারণা আসতে পারে। তার বিষয় হচ্ছে আমরা যেখানে কাজ করছি আমাদের বিজনেসে আমাদের যে কি রিস্ক যে ইন্ডিকেটরগুলি থাকে সেটা আইডেন্টিফাই করা হচ্ছে KRI. KRI backed by the risk appetite statements and the organization's risk management strategy act as early warning for potential risks in different areas of the enterprise. They help assure stakeholders that risks can be monitored and quickly mitigated. Okay, fine. এবার শর্টে চলে আসি, steps to follow when setting smart KPI. যখন আমরা স্মার্ট KPI set করব তখন আমাদের কী কী বিষয় দেখা উচিত? Number 1, identify business goal, choose the appropriate metrics, set specific targets, assign responsibilities, monitor and analyze results. তারপর আমরা আসি আসলে মূলত আমাদের যেটা মূল পয়েন্ট, আমাদের KRA এবং KPI এর মধ্যে পার্থক্যটা কী। আপনার চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর এখানে যে টেবিলটা দেওয়া হচ্ছে পার্থক্যের, এই পার্থক্যের মধ্যেই আপনার মূলত আসলে KRA এবং KPI এর পার্থক্যটা বুঝতে পারবেন। যেমন প্রথমে বলা হচ্ছে definition, defines primary areas of responsibility and focus for an individual or team within organizations. R KPI বলা হচ্ছে ডেফিনিশন হচ্ছে স্পেসিফিক অ্যান্ড মেজারেবল। এই শব্দটা দেখুন, স্পেসিফিক এবং মেজারেবল শব্দটা বলা আছে কিন্তু, মানে KPI মানে হচ্ছে আপনাকে স্পেসিফিক হতে হবে এবং তা মেজারেবল হতে হবে। KRIটা স্পেসিফিক হয় না হতে পারে, মেজারেবল না হতে পারে। That means হচ্ছে specific and measurable metrics use to evaluate performance and achievements within KRS। মানে KR এর মধ্যে আপনার যে কি এরিয়াগুলি আছে, কি এরিয়াগুলির মধ্যেই আপনার যে পারফরমেন্সটা মূল্যায়ন করবে, যা কিনা স্পেসিফিক এবং পরিমাপযোগ্য হতে হবে। এবার স্কোপটা কি? Broad and encompassing, outlining the overall responsibilities and functions. R KPS ক্ষেত্রে হচ্ছে specific, quantifiable and focus on measuring performance on progress. হ্যাঁ, এভাবেই আপনারা মূলত আসলে KRS এবং KPI এর পার্থক্যটা পড়লে আপনারা মূলত বুঝতে পারবেন। তারপর আমি আবার একটু সামনে আগাচ্ছি। নেচার্স হচ্ছে এটা ধরনটা কি, describes what needs to be accomplished and outline the core responsibilities. And KPIs হচ্ছে quantifies how well the responsibilities are being fulfilled or objective achieved.
Goal setting হচ্ছে provides the overall direction and areas of focus without specific measurable targets, and KPIs ক্ষেত্রে হচ্ছে established specific, measurable, achievable, relevant and time bound target within the responsibilities. ওই স্মার্ট KPI যেটা ওটা আর কি। আমি খুব শর্ট করে বলে যাচ্ছি, আসলে ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে, হয়তো লেসন ভিডিও এত ব্যাখ্যা করা যায় না। যেটা যদি কখনো আমরা গ্রুপ ডিসকাশন আকারে করা যায় সেক্ষেত্রে হয়তো অনেক বিস্তারিত আলোচনা করা যেত। তারপর সে মেজারেবিলিটি বলা হচ্ছে কি typically quantitative and subjective, focusing on the broader aspect of performance, R quantitative and objective enabling clear measurement and assessment. Example, in a marketing, a KRA could be developing marketing strategies. মানে উদাহরণটা হচ্ছে মার্কেটিং করার ক্ষেত্রে কেআরএটা আপনার মার্কেটিং যে কৌশলগুলি আছে সেটা উন্নয়ন করতে পারে। আর in marketing a KPI could be increasing sales revenue by 20%। আর যদি আমরা KPI ক্ষেত্রে হিসাব করি তাহলে কেপিআইটা আপনার সেলস বা রেভিনিউ বা আয়ের 20% ইনকাম পর্যন্ত বৃদ্ধি করতে পারে। 20% এটা এখানে এক্সাম্পল আকারে দেওয়া হয়েছে। Then alignment with objective sets the stage for achieving organization goals by outlining broader responsibilities, measures progress towards organization goals, ensuring alignment with the broader objective. আসলে সবাইকে ধন্যবাদ। আসলে খুব সংক্ষেপে বা কিছু রিডিং পড়া আকারে বলা যায়, এটা পড়ে গিয়েছি। ব্যাখ্যা করতে গেলে আসলে অনেক বড় লেসন ভিডিও হতে অনেক সময় লাগবে। তো আপনারা চাইলে একটা স্ক্রিনশট দিন নিয়ে আপনারা নিজেরা স্টাডি করতে পারেন। আর এখানে যা যা দেওয়া আছে মোটামুটি এগুলো হচ্ছে আসলে সারাংশ আকার আইডিয়া, বাট কেপিআইটা আর অনেক বিশদ আকার। আর এই সামান্য আলোচনায় আসলে KPI আপনারা বুঝে ফেলবেন বা আমরা শিখে ফেলবো এমন কিছু না। কেপিআইতে আরও অনেক আলোচনা আছে, কেপিআইটা কীভাবে সেট করতে হয়, আপনি যে অর্গানাইজেশন আছেন সেই অর্গানাইজেশন KPI আরেক অর্গানাইজেশন KPI সেম না হতে পারে। আপনি HR KPI, কমপ্লায়েন্সের KPI, বা একটা প্রোডাকশন লোকের KPI, একজন কোয়ালিটি লোকের KPI, একজন মেনটেন্যান্স লোকের KPI সেম হবে না। ওদের KPI ক্রাইটেরিয়াটা, অবজেক্টিভটা ভিন্ন ভিন্ন হবে। তো সেক্ষেত্রে কেপিআইটা অনেক বিষয়, আরও অনেক বড় বিষয়। আমরা আস্তে আস্তে আমরা সামনে কোনো লেসন ভিডিও আলোচনা করব। সে পর্যন্ত আপনারা কোনো পরামর্শ থাকলে আমাকে অবশ্যই দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।
এই জাতীয় বিভিন্ন লেসন ভিডিও বা কন্টেন্ট ভিডিও দেখতে বা পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের Facebook page professional admin HR compliance এবং LinkedIn page professional admin HR compliance এবং YouTube channel youtube.com/@HR professional এবং Website hasanhmi.com অথবা আপনার গুগলে সার্চ দিয়ে hasanhmi.com গেলে অসংখ্য অসংখ্য এমন কন্টেন্ট পাবেন যেখানে admin HR compliance related, HR admin compliance, fire safety, এবং এক্সেল বলি বা লাইব্রেরি লাইসেন্স বলি, এই জাতীয় অনেক ধরনের কন্টেন্ট এবং বিভিন্ন ফাইল, পলিসি, এসওপি, অনেক অসংখ্য অনেক কিছু Professional অনেক ইনফরমেশন এবং এক্সেল ফাইল পাবেন, যেগুলো অটোমেটিক কিছু পেরোলে কিছু ফাইল দেওয়া আছে। এরকম অনেক অসংখ্য HR তথ্য পাবেন। যারা এই প্রফেশনে জব করছেন বা এই রিলেটেড Professional জব করছেন, আশা করছি তাদের অনেক প্রয়োজনীয় তথ্য আপনারা পাবেন আপনারা আমাদের Professional ওয়েবসাইটে। তাই আপনারা অবশ্যই hasanhrd.com গুগলে সার্চ দিয়ে ভিজিট করে আমাদের বিভিন্ন তথ্যগুলি আপনারা কালেক্ট করতে পারেন। এছাড়া আমাদের যে Facebook page, LinkedIn page, YouTube চ্যানেলে গিয়েও আমাদের বিভিন্ন তথ্য এবং লেসন এবং কন্টেন্টগুলি দেখতে পারেন এবং আপনাদের প্রয়োজনীয় পরামর্শ প্রদান করতে পারেন। আমাদের Facebook Page বা LinkedIn page, YouTube channel, website comment বক্সে গিয়ে আপনাদের পরামর্শগুলি প্রদান করতে পারেন। ধন্যবাদ।